আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে। এখানে আপনি মেট্রিক পাস হলে আগে আবেদন করতে পারবেন এবং এসএসসি পাস এবং মাদ্রাসা ছাত্ররা এখানে আবেদন করা করতে পারবেন। এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে এবং এই এটিতে একটি ফেসিলিটি এখন সুযোগ দিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতিতে। আগে কিন্তু এক বছর পর পর নবায়ন করা লাগতো, এখন তিন বছরের জন্য নিয়োগ দেওয়া হবে। তারপরে আপনার যদি দুই একদিন আপনার কার্যবিরতি দিয়ে তারপরে আবার আপনাদের নবায়ন করা হবে। সন্তোষজনক হলে আপনারা দীর্ঘমেয়াদী এটি চাকরি করতে পারবেন। এরকম আপডেট সার্কুলার পেতে সবাই আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো সম্ভব না এই প্ল্যাটফর্মে কাজ করা। আপনাদের অনুপ্রেরণা ভালোবাসা পেলে আমি এখানে আপনাদের নতুন নতুন সার্কুলার আপলোড দিয়ে দিব। আর আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন ভিডিওটি কেমন লাগলো। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করতে হবে। চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে এটি প্রকাশ করা হয়েছে। স্মারকলিপি দেওয়া আছে এবং উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে সমিতি এর নিম্নবর্ণিত মিটার কাম মেসেঞ্জার তিন বছর মেয়াদী চুক্তিভিত্তিক। এই যে এখানে তিন বছর মেয়াদী চুক্তিভিত্তিক, আবার পরে আপনাদের নবায়ন করা হবে। শূন্যপদে প্যানেলে নিয়োগ তৈরি নিমিত্তে সুনামগঞ্জ জেলার, মানে আপনি যদি সুনামগঞ্জ জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন না। ব্যতীত অন্যান্য সকল জেলা বৈধ নাগরিকদের নিকট হতে পাশে বর্ণিত থাকা শর্ত সাপেক্ষে আপনারা এখানে আবেদন করতে পারবেন ওয়েবসাইটে। আগে কিন্তু দেখুন, আগে কিন্তু আপনাদের ডাকযোগে আবেদন করা লাগতো, এখন কিন্তু ওয়েবসাইটে মানে টেলিটকের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্ব সর্বোচ্চ বয়স সীমা, প্রার্থীর যোগ্যতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। তারপরে এখানে আপনাদের আমি মিটার কাম মেসেঞ্জার তিন বছর মেয়াদী চুক্তিভিত্তিক পঁচিশটি পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি পেতে পারে, বেশি হতে পারে এবং কম হতে পারে। এখানে বেতন আপনাদের ছাব্বিশ হাজার চারশো আটচল্লিশ টাকা পাবেন। এছাড়াও আপনারা অন্যান্য বেতন পাবেন। সর্বোপরি মিলে আপনাদের প্রায় এক বছর যাওয়ার পরে আপনাদের প্রায় এখানে আপনাদের মিনিমাম চল্লিশ হাজার টাকা বেতন আসবে। আমি বলে দিলাম চল্লিশ হাজার টাকা এখানে বেতন আসবে আপনাদের।
বেতন ভাতা এবং অন্যান্য ভাতা পাবেন এখানে। তারপরে পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখে, মানে পাঁচ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়স সর্বোচ্চ আঠারো থেকে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এবং যদি আপনি পল্লী বিদ্যুৎ নিয়োজিত শ্রমিকদের গুণে আপনি যদি পল্লী বিদ্যুতে কাজ করে থাকেন তাহলে আপনাদের চল্লিশ বছর শিথিলযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিন। এসএসসি পাশে উত্তীর্ণ হতে হবে বা মাদ্রাসা ছাত্রীরা এখানে আবেদন করতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং সুষ্ঠু দেহের অধিকারী হতে হবে। প্রার্থীর হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীগণের সাথে কাজ করা, গ্রাহকগণের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল পারদর্শী চালানো পারদর্শিতা হতে হবে। গ্রাম গ্রামগঞ্জে অত্যন্ত এলাকায় প্রত্যন্ত এলাকায় আপনাদের মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে আপনাদের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমাদান প্রদান করতে হবে। এরপরে আবেদনের প্রক্রিয়াটুকু আপনাদের আমি বলে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। পাঁচ দুই পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সনদ বিবেচিত হবে। সকল বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সমিতিতে কাজ নাই কাম নাই, সমিতিতে কাজ নাই কাম নাই, মজুরি মজুরি নাই ভিত্তিতে নিয়োজিত লাইন শ্রমিকগণ মিটার কাম মেসেঞ্জারে তিন বছর মেয়াদী বিভাগীয় প্রার্থী হিসেবে পূর্ব অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। আপনার আবেদন নিতে হবে, মানে আপনার যে ম্যানেজারের অধীনে কাজ করেন বা লিডারের অধীনে কাজ করেন তার কাছে থেকে আপনাদের অনুমতি নিয়ে প্রার্থ অনুমতি নিয়ে আপনাদের এখানে আবেদন করতে হবে। না হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আপনাদের বয়স চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং সংক্রান্ত নির্ধারিত স্থানে পূরণ করতে হবে। তারপরে এখানে মৌখিক পরীক্ষার সময় কি কি লাগবে এখানে সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। আমি পড়তে গেলে না সময় লাগবে। অনলাইনে আপনাদের প্রদানকৃত আবেদন কপি এবং অ্যাডমিট কার্ড সংগ্রহ করে রাখতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ সময় পরবর্তী সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
অবশ্যই আবেদন করার সময় আপনাদের মোবাইল নম্বর দিতে হবে। এমসিকিউ এবং লিখিত উভয় পরীক্ষায় প্রার্থীগণ মৌখিক পরীক্ষার লিখিত এবং প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। দেখুন, এই যে এখানে আপনাদের আমি ডিটেলস বলে দিই, আগে কিন্তু শুধু লিখি এমসিকিউ পরীক্ষা হয়েছে, এখন কিন্তু লিখিত পরীক্ষার কথা তারা উল্লেখ করে দিয়েছে। আপনাদের তিন ধাপে পরীক্ষা হবে, সেজন্য আপনারা লিখিত সহ আপনারা এখানে কি বলে নিয়ে নিয়ে নেবে, প্রস্তুতি নিয়ে নেবেন। তিন বছর নিয়োগ করা হবে, তিন বছরের জন্য। যদি আপনার ভালো হয়, সার্ভিস ভালো দিতে পারেন, তাহলে আপনাকে দ্বিতীয় পক্ষের কাছে আপনাদের সন্তোষজনক হলে চুক্তি মেয়াদে প্রথম পক্ষের ইচ্ছাক্রমে এক দুই তিন কার্যবিরতি দিয়ে আবারও আপনাদের তিন বছরের জন্য চাকরি মেয়াদ বাড়িয়ে দেওয়া হবে। এভাবে আপনারা ষাট বছর পর্যন্ত করতে হবে, তবে কোনোভাবে এই চাকরি স্থায়ী করা হবে না। তারপরে এখানে আপনারা যদি আপনার দুই ভাই মানে এক ভাই যদি এখানে আবেদন আবেদন করতে পারবেন, দুই ভাই কখনো আবেদন করা যাবে না, সেজন্য একজন আবেদন করতে। ইতিপূর্বে অন্য কোনো পল্লী বিদ্যুৎ সমিতিতে অপসারিত বা বরখাস্ত হয়ে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরপরে আবেদনের শুরু হচ্ছে পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং শেষ হবে বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদের এখানে সময় পাবে মাত্র বিশ দিন এবং পরীক্ষা অতি তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। পরীক্ষা আবেদন করার দুই মাসের মধ্যে আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে এবং এখানে আবেদন করতে একশো বারো টাকা দিতে হবে। আবেদনপত্র সাবমিট করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের টাকা দিতে হবে, নাহলে আপনাদের আবেদন কখনো গ্রহণযোগ্য হবে না। এবং এই যে এস এম এস এর নিয়ম, পাঠানোর নিয়মাবলী দেওয়া আছে, আপনাদের দেখে দেখে আবেদন করবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। এই সম্বন্ধে এই সম্বন্ধে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি যতটুকু পারি আপনাদের আমি সহযোগিতা করে যাব। ধন্যবাদ। আর একটা কথা বলে দিই, এখানে আপনাদের প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, তারপর লিখিত, তারপর মৌখিক পরীক্ষা হবে। ধন্যবাদ সবাইকে।